মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর-২, রায়পুর এবং লক্ষ্মীপুর সদরের অংশ। আমার নির্বাচনী এলাকার দুই পাশে অর্থাৎ চাঁদপুরের আমাদের লক্ষ্মীপুর সীমানা পর্যন্ত নদী ভাঙ্গন রোধে কার্যকর কাজ করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর সফল সরকার। এবং আমার নির্বাচনী এলাকার শেষে লক্ষ্মীপুর-৪ রামগতি এলাকা, সেখানে নদী ভাঙ্গন থেকে রোধ করার জন্য একনাকের মাধ্যমে একটি বিশেষ প্রকল্প গ্রহণ করা হয়েছে। তবে মাঝখানের অংশটুকু অর্থাৎ আমার লক্ষ্মীপুর-২, রায়পুর এবং লক্ষ্মীপুর সদরের অংশে মাঝখানের এই জায়গাটিতে নদী ভাঙ্গন রোধে কোনো কার্যকর প্রকল্প আমরা প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু বাস্তবায়ন হয়নি। আমার মাননীয় পরিকল্পনা মন্ত্রীর কাছে আমার প্রশ্ন যে ভবিষ্যতে এখানে একটি প্রকল্প বাস্তবায়ন করে নদী ভাঙ্গন থেকে আমার নির্বাচনী এলাকা রায়পুর লক্ষ্মীপুরের মানুষকে রক্ষা করা হবে কিনা, আমি মাননীয় মন্ত্রীর কাছে জানতে চাই।